এখন আজকে যেহেতু থেকে গতকাল যাইনি বাড়িতে, আজকে থেকে গেছি, তা এখন যাব ওই গতকাল যে মন্দিরটা যেতে পারিনি ওই মন্দিরটায় ওখানে যাব। আজকে ব্যাগটা কিছু নিইনি, এই একই গেঞ্জিটা পরে নিয়েছি আর এই টাওয়ালটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে মোবাইল রয়েছে, আর যাতে কোনো অসুবিধা পড়ে টরে গেলে বা কিছু হলে কল করতে পারি সেই জন্য। আর ওই যে ওই মন্দিরে যাব, গিয়ে দেখাবো। ওই মন্দিরটা আমার প্রথম দিন থেকে এসে আমার যে যাওয়া খুব ইচ্ছা, তো চলো মন্দিরটায় যাব। গাইস আজকে যাব সেই টার্গেট নিয়ে এসেছি। আর ব্যাগ ফ্যাগ কিছু নিয়ে আসিনি, মোবাইলটা শুধু নিয়ে এসেছি, এটার মধ্যে বেঁধে নিয়েছি জল। তো মায়ের মন্দিরে যাব। মায়ের মন্দির হচ্ছে ওই যে দূরে দেখতে পাচ্ছ, তো ওখানে যাব। আর গতকালের সেই একই রাস্তা ধরবো না, আজ একটু চেঞ্জ করে যাব, দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা। এদিকে জলের যা অবস্থা, এই যে বালির এখান দিয়ে যাচ্ছি, এই যে সব এখানে এই যে মন্দির। তো চলো গাইস ওইদিকে গিয়ে তারপর তোমার সাথে কথা বলবো। ততক্ষণ দেখতে কারণ খুব মানে মানে ডেঞ্জারাস রাস্তা, তো মোবাইল নিয়ে পারবো না, পড়ে যাবো কালকের মতো আবার। তো চলো কালকে গিয়ে কথা বলছি।
বন্ধুরা, আমি গত 3 দিন ধরে এই মন্দিরে, মানে এই যে 100 বছর পুরনো যে মন্দির, এই মন্দিরটি দর্শন করার জন্য আমি গত 3 দিন ধরে আমি এই দুর্গম রাস্তা ধরে 5টা নদী পার করে আমি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু কোনো কারণে আমি একটা নদী, দুটো নদীতে আমি আটকে পড়ছি। গত 100 মিটারের মধ্যে আমি আটকে পড়ছি, কিন্তু আমি মন্দির পর্যন্ত পৌঁছতে পারছি না। হয়তো ভগবানের অসীম কৃপা যে আমি পৌঁছতে পারছি না, হয়তো উনি আমার পরীক্ষা নিচ্ছেন, কিন্তু আমি সব পরীক্ষা দিতে রাজি আছি, কিন্তু সে আমি ওনার দর্শন করব, এটাই আমার ছিল মূলত, যে আমি ওনার দর্শন করব। শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা আমি কতটা দূর পৌঁছতে পারলাম।
তো দেখেছি, আজকে আবার যাচ্ছি। এই যে ভিটি পাথরগুলো, তো গাইস আমি এটা পার হয়ে গিয়ে তোমার সাথে কথা বলছি। এগুলো পার হই, এই যে দেখো কত বোল্ডার। আজকের অন্য রাস্তা হয়ে এসেছি, তা এই রাস্তা আগে কালকে ওই দিকে চলে গেছিলাম, আজকে এটা দিয়ে যাবো, গিয়ে তারপর তোমার সাথে কথা, ওখানে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। এই দেখো কত কাছে, দেখো বনের মোষটা দেখো, এই দেখো। তো এখানে দাঁড়ানো যাবে না, এখানে চলে যেতে হবে। দেখো বেরিয়ে যাবো। তো গাইস সেখানে দাঁড়ানো যাবে না, বেরিয়ে যেতে হবে এখানে এখনই, নাহলে তাড়া করলে আর কোনো ইয়ে নেই। রক্ষে পড়ে গেছি আবার, দেখেছি দেখো পড়ে গেছি বলে। তো গাইস গিয়ে ওখানে কথা বলছি, চলো। তো গাইস কালকের মতো আজকেও এসে এখানে আটকে গেছি, এই জলের এখানটায় পুরোপুরি আটকে গেছি। এই যে জল, কতটা জল বুঝতে পারছি না। এই কালকে ওই যে, তা এখান দিয়ে যদি ওপারে যেতে পারি, তো যেতে পারলেই ওখান থেকে ওই মন্দিরটা যাওয়া যাবে, কিন্তু এখান থেকে যেতে পারছি না, এই যে জলের জন্য কি কোনো রকমভাবে যেতে পারছি না।
কালকেও এখানে এসে আমি আটকে পড়েছিলাম, কিন্তু এর থেকে একটু বেশি দূর গিয়েও আমি আটকে গেছিলাম। কিন্তু আমি ঠিক করেছি যত বাধাই আসুক না কেন আজকে আমি মন্দির দর্শন করব এবং ওখানে যে বাবা আছেন এবং যিনি মা আছেন আমি তাদের দর্শন করব, এটা আমি শপথ নিয়েছিলাম। যেভাবেই হোক যাব।
ওরা এদিকে আসতে যাচ্ছে, আসতে পারছে না। ও ও গাইস অবশেষে এই দুর্গম পথ অতিক্রম করতে পারলাম। এবার পুরো ভিজে গেছি, আর আমি তো পড়ে গেছি, আমার মোবাইলটা, এই যে মোবাইলটা ভিজে গেছে। ও ঠিক আছে, শুকিয়ে যাবে। আজকে সেরকম তো কিছু নিয়ে আসিনি, আর মোবাইলটা ওইটা নিয়ে আসলাম না, নিয়ে আসলাম তবু। এবার এখান থেকে যাব ওই সোজা, ওই যে মন্দির দেখা যাচ্ছে, ওই মন্দিরে যাব। আর এখানে সবাই চান করছে, জল নিচ্ছে। আর এখানে জল নেওয়ার একটা কি, আমাদের ওখানে বালতি টালতিতে নেয় বালতি, কিন্তু আমরা ওখানে কীভাবে নিই, আমরা নিই, এরা এখান থেকে নেয় হচ্ছে প্লাস্টিকের কলসি টাইপের। তো চলো ভাই সেখান দিয়ে এবার যাবো, গিয়ে ওই ওখানে গিয়ে তখন তোমাদের সাথে দেখা হবে, তো দেখতে হবে। আর ওরা তো মহিলারা ওদিক দিয়ে আসছিলো, পালিয়ে গেছে ব্যাক করে, দিকে আসতে পারছে না। তো চলো ওখানে গিয়ে কথা হবে। এই মন্দির চলে এসেছি, এই মানে মায়ের পরীক্ষা। আর এই তোমাদের গতকাল আমরা ওপাশ থেকে আমি আসতে পারিনি, আমি তো তোমাদের দেখিয়েছিলাম। এই যে দেখো এইটা, এই ব্রিজটা, এই ব্রিজটার উপর দিয়ে এবার এখান দিয়ে যেতে হবে। আসলাম এখান থেকে, আসলাম এই পথ ধরে আসলাম এখান দিয়ে, মানে প্রচণ্ড। আর ওই যে সাদা মন্দিরে দেখা যাচ্ছে ওইটা ওখান থেকে। এবার যাবো গাইস, এদিকটা যাবো, গিয়ে ওই মন্দিরটা উঠবো। তো
বন্ধুরা, তোমাদের আগেই একটা কথা বলে রাখি যে এই মন্দিরটি আসতে গেলে যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়। 5টা নদী পার করে এই মন্দিরে আসতে হয়। না জানি আমি কতবার এই নদীতে যে পড়েছি কোনো ঠিক নেই, আমার পায়ের হাঁটুর চামড়া উঠে গেছে, তারপরেও আমি হাল ছাড়িনি যে আমি এই মন্দির দর্শন করব। এটা আমার ছিল যে আমি মায়ের বা এখানে যিনি থাকেন ওনার দর্শন করব, এটা আমার কাছে ছিল সবথেকে বড় একটা বড় যে চ্যালেঞ্জ বলতে পারো তোমরা, যে আমি দেখা করব, দর্শন করব, প্রণাম করে তারপর আমি বাড়ি ফিরব। যদিও আমার বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু কোনো কারণে আমি বাড়ি ফিরতে পারিনি, কারণ হয়তো আমি এই মন্দির দর্শন না করে যাওয়ার জন্য যে দর্শন করতে হবে। কিন্তু আমি অবশেষে এই মন্দিরের অনেক কাছে এসেও আমি মন্দির দর্শন করতে পারিনি, আমি চলে গিয়েছিলাম তিনবার। লাস্টবার কি হলো, আবার একটা বিপদ সামনে, দেখো কি বিপদ।
তো গাইস প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তো তো তোমাদের একদম মন্দির চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ তো এইটা আর একটু বাকি আছে, ওই একটুখানি পথ এই যে সামনে এই যে বাকি আছে দেখতে পাচ্ছ, ওখানে গেলেই ওই মন্দিরটা পড়ে যাবে। ওই যে মন্দিরটা, ওই মন্দিরটা গেলে এখান থেকে আসলাম, এসব চান করছে। আজকেও মকর সংক্রান্তি না কি আছে, মকর সংক্রান্তি না কি আছে বলছে, মকর সংক্রান্তি, যেসব গঙ্গাসাগর মেলায় যাচ্ছে আজকে সব। তো তো এই এখান থেকে যাওয়া খুব রিস্ক। তো গাইস এই যে মন্দির চলে এসেছি, আর একটু পথ বাকি আছে, চলো এবার একদম ওখানে গিয়ে তোমার সাথে কথা হবে।
বন্ধুরা, সামনে পড়েছিল আরও একটা বিশাল বড় নদী। সেই নদীতে আমার প্রায় কোমর থেকেও বেশি জল, আমি ওই নদীটা পার হই, পার হয়ে তারপর অবশেষে এই একদম মন্দিরের কাছাকাছি এসে পৌঁছই। প্রচণ্ড কষ্টের মধ্য থেকে আমি অবশেষে এই মন্দিরে এসে পৌঁছলাম। 3 দিন আসতে গিয়েও আসতে না পারায় আমি 4 দিনের মাথায় এই মন্দিরে অবশেষে এসে পৌঁছলাম। এরপর দেখো
শিব মন্দির জিজ্ঞেস করে নেবো। তো এই চলে এসেছি, এই যে দেখো এই দিকটা দেখো, এই যে ওই দিকটা পরে গিয়ে দেখাবো তোমাদের, আগের দিকটা দেখো। এবার যাবো সোজা ওই যে মন্দিরটা সামনে। তো চলে এসেছি গাইস, তো চলো মন্দিরে গিয়ে দেখাবো। চলো গাইস মন্দিরে চলে এসেছি, যেটা টার্গেট ছিল। আগে একটু প্রথমে জল খাবো, এই যেখান দিয়ে আসলাম ওই ভেতর দিয়ে, এবার ভেতরে এদিকে যাব। তো সব এখানে আছে, এখানে এটা মন্দিরটা শিবজির মন্দির, কি कि ये भैया ये कौन सा मंदिर है?
संगमेश्वर, संगमेश्वर मंदिर।
সঙ্গমেশ্বর, এটা সঙ্গমেশ্বর মন্দির শিবজি। তো দেখে নাও একবার।
বন্ধুরা, এই মন্দিরটির নাম হলো সঙ্গমেশ্বর মন্দির, যেখানে শিবজি, বজরংবলী, মা পার্বতী এখানে বিরাজমান। এখানে দুটো নদী মানে কৃষ্ণা আর ভীমা, এই কৃষ্ণা আর ভীমা এই দুটো নদী একসাথে মিলিত হওয়ায় এই মন্দিরটির নাম হয়েছে সঙ্গমেশ্বর মন্দির। আজকে হয়তো তোমাদের পুরো সম্পূর্ণ ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরতে পারবো না, কারণ অনেকটাই লম্বা হয়ে যাওয়ার কারণে আজকে আমাকে এতটুকুই রাখতে হবে। এরপরে তোমরা দেখতে পাবে এই মন্দিরের যিনি মেন পূজারী আছেন, যাকে আমরা বলে থাকি পুরোহিত, উনি আছেন। ওনার প্রত্যেকটি কথা এবং এখানকার খাওয়া দাওয়া প্রত্যেকটি তোমাদের সামনে আগামী পর্বে তুলে ধরব। ততক্ষণ তোমরা দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি চ্যানেলটি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যতটা পারো তোমরা এই মন্দিরটি দর্শন করো। এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্তটাই এখানে ফ্রি। আর আমরাও খেয়েছি এবং আমরা মন্দিরটি ভালোভাবে দর্শন করেছি। তোমরাও দেখো, আর তোমরা দূর থেকে প্রণাম করে নাও, যাতে সবার ভালো হয়। মা পার্বতী, বজরংবলী, শিবজি যেন সবার ভালো করেন, আমি এই কামনা করি। তো আর সুস্থ থেকো, ভালো থেকো সকলেই, আর দেখতে থেকো food and travelling blog.
इधर हाँ, ये जूता इधर खुलेंगे। हाँ, তো গাইস এখানে জুতোটা রাখলাম। আর
आपका उत्तर प्रदेश,
কলকাতা, হ্যাঁ হ্যাঁ।
हाँ कलकत्ता।
তো গাইস এখানে জুতোটা রাখলাম, এবার ওই টেম্পলটা যাবো শিবজি।
किचन किचन ये काली का मंदिर है इधर अंदर।
हाँ, बाद में जाएंगे। हाँ, ये वाला तो क्या है इस
हाँ, वो खिले बोलता है, खिले वो हुड़ा हुड़ा
खिला है ओ जो कुछ उसका मतलब,
वो ऊपर देख के, वो पहले राजा रहता ना, वो टाइम पे ऊपर से कोई आ रहा है क्या नहीं, वो ऊपर से देख देख,
हाँ, ও আচ্ছা আচ্ছা, ऊपर से देखते थे।
हाँ, देखते ऊपर
ও
हाँ देखते थे
देखते राजा।
আচ্ছা আচ্ছা, ও আমরা গম্বুজ বলি।
देखते थे। हाँ गुम्मस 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 सर्कल।
হ্যাঁ, তো গাইস যেটা বললাম ওটা হচ্ছে যে আগেকার দিনে যখন রাজা ছিল, कौन सा राजा इधर था?
वो
তো যে রাজা ছিল ওই রাজার ওই উপর থেকে দেখতো যে শত্রুরা আসছে কিনা, তখন ও আসলে ওখান থেকে আক্রমণ করতো।
कौन सा राजा बोला तो वो?
তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একটু ভিতরটা এগুলো দেখাই। তো ঠিক আছে, thank you uncle ji, thank you, তো welcome.
हाँ, thank you.
তো এই দিকটা একটু দেখিয়ে দিচ্ছি। তো গাইস এইখান থেকে কালকে আসতে পারছিলাম না, এই যে এই জায়গাটা থেকে কালকে ওইখানে আটকে গেছি, ওই যে ওইখানটায় আটকে আছে, ওখানটা আর এখানে আসতে জল আছে কম, কালকে অনেক জল ছিল, কালকে অনেক জল ছিল।
হ্যাঁ, এই পাশে তো আরো সহজ হবে।
তো গাইস কালকে ওইখানে আটকে গেছিলাম, ওই যে ওইখানটা, ওখানে আসতে পারছিলাম না। তা আজকে তবু আসতে পারলাম, মায়ের শিবজির দর্শন।
कृष्णा भीमा,
হ্যাঁ, কৃষ্ণা ভীমা
कृष्णा भीमा, कृष्णा भीमा।
হ্যাঁ, কৃষ্ণা ভীমা নদী,
এই নদীর কা, হ্যাঁ
ఇది కృష్ణ, ఇది కృష్ణ భీమా।
কৃষ্ণ কৃষ্ণ ভীমা নদীর মোহনা,
হ্যাঁ,
ओ
কৃষ্ণ ভীমা নদীর
ও এই যে নদীটা যাচ্ছে
संगम, संगम।
সঙ্গম, সঙ্গম
সঙ্গম আছে, এই নদীটা, এটার নাম কৃষ্ণা, আর এইটা হচ্ছে ভীমা,
এটা হচ্ছে भीमा।
ভীমা।
वो दूसरा में वो ब्रिज करना, वो दूसरा नीर पानी है,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কৃষ্ণ ভীমার সঙ্গম স্থান।
वो संगमा।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
वो नदी, वो नदी, वो नदी, वो नदी जेंट करता।
ও আচ্ছা আচ্ছা, সঙ্গম স্থল है।
हाँ, संगम स्थान।
হ্যাঁ
वो दूसरा वो में वो चलो।
হুম হ্যাঁ। তো গাইস এগুলো সব দেখাচ্ছি তোমাদের, পরে আগে ওইদিকে দেখাই, চলো এখানে সবাই আছে, চলো। তো এটা হচ্ছে কৃষ্ণা, নদীটার নাম কৃষ্ণা, আর এটা হচ্ছে ভীমা, দুটো সঙ্গমস্থল ওই নদীটা।
देवस्थान मंदिर है, कालका देवी
তো গাইস পুরো ভিজে গেছি।
भीमा मंदिर,
তো এই যে এটা হচ্ছে,
रामनाथ कालका देवी हनुमान मंदिर। वो।
হ্যাঁ।
হুম, আশীর্বাদ। সচিন তরফ।
ಕಳ್ಸಿನ್ರಪ್ಪಿ. ಇಲ್ಲ, ಅವ್ನು ಚೀಲ ಕಟ್ಟಿ ಕೊಟ್ಟನ, ನಾನು ಡೈಮಂಡ್ ಕಲ್ಸಕ್ರಿ ಅಂತೇಳಿ ಅವನು.